দর্শকবৃন্দ, এই হচ্ছে আমাদের ইন্ডিয়া, এই হচ্ছে আমাদের ইন্ডিয়ার পানি। এই ইন্ডিয়ার পানি এখন আমরা বাংলাদেশে দিয়ে দিলাম। এই দেখেন বাংলাদেশের সীমানা, ইন্ডিয়ার সীমানা, এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে ইন্ডিয়া। এখন আমরা এই সম্পূর্ণ পানি দিয়ে বাংলাদেশে ভাসিয়ে দিব। এই যে আমরা বাংলাদেশে ঢুকে পড়েছি। দর্শকবৃন্দ দেখেন, আমরা বর্তমানে বাংলাদেশ বাংলাদেশ ঢুকে পড়েছি। এই বাংলাদেশ আর থাকবে না, থাকবে না বাংলাদেশ। ঢুকে পড়েছি, অলরেডি ঢুকে পড়েছি আমরা, কিন্তু ওই পানি সহ নিয়ে ঢুকে পড়েছি। এখন দেখেন দর্শকবৃন্দ, বাংলাদেশ আমরা দখল করে ফেলবো। এই যে চট্টগ্রাম এই সাথে আছে, আমরা চট্টগ্রামে ঢুকে পড়েছি, চট্টগ্রাম আমরা স্বাধীন করে ফেলবো। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, থাকবে না, থাকবে না। বাংলাদেশের জনগণ এখন কোথায়? মাঠ তো খালি, ফেসবুকে ঢোকা যায় না, ইউটিউবে ঢোকা যায় না। আমি নাকি মলম বিক্রেতা, আমি মলম বিক্রেতা, আমি আজকে সবাইকে মলম মাখিয়ে দেব। বাংলাদেশ থাকবে না।
কি রে, কি কইতাছে রে? বাংলাদেশ বলে থাকতো না, কেডাউডি
ভাই ইন্ডিয়ার তো ওই যে মলম বিক্রেতাটা, ওটা এই শালাই তো কইছিল বাংলাদেশ বলে থাকতো না ভাই।
তোরা নিয়ে আসেন ওটি রে, উক মাইরা দেই।
ভাই আয়ো, আমিও তো, তুমি আয়ো আয়ো।
বাংলাদেশে অ্যাটম বোমা ছেড়ে দেবে।
দাদারা, দাদা আপনারা কারা? দাদা
দাদা আপনারা কারা? দাদা, দাদা আমাকে নিয়ে যাচ্ছেন কোথায়? দাদা, দাদা আমি ভয় পাচ্ছি দাদা, দাদা না দাদা আমি বুঝি নাই, আমি বাংলাদেশ আয় পড়ছি দাদা, দাদা ছাইড়া দেন, যাবো আমি।
তোরে বাংলাদেশ নিয়ে গেছে উঠ মার। দাদা মারাইছেন না,
আর আইস বাংলাদেশ।
বাচ্চা থাকতে আর আবু মনে করলা তুমি।
হুম, দিছি না এরকম যন্ত্র দিছি আলাদা।
একবার।
বাংলাদেশকে নরম ভাবছিলাম, বিরাট শক্ত। আড়াইতাম না, আড়াইতাম না।